পরের বার থেকে জুতো পরে যাবে, আর যে জুতো পরে যাবে না তুমি সেটা বলবে, মনে থাকবে? সেটা মনে রেখে।
বাবা, তুমি জুতো পরে যাওনি কেন?
আমি কোনোদিনই জুতো ছাড়া যাই না, আমি জুতো পরে যাই, ওখানে নোংরা, আমি খালি পায়ে কোনোদিন যাই না। আমি যদি খালি পায়ে যাই না পায়ে এ লাগবে, আমি কেন খালি পায়ে যাবো?
কালকে বলছি
কি কালে কি বলছিলাম?
তুমি হাতে দিকে তাকে যাচ্ছ, আমি বলছি আরাম কালি ভাই দিকে।
তো আমি নিচে বসছিলাম ওখানে, তুই তো বসতে বললি বাবা বসো, তাই খালি পায়ে বসে। আমি কি বাথরুম করছিলাম?
না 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 না, ওই কথা বলছে।
এরকম মুখে হাত দিয়ে আমি বসছিলাম, ওটা তো তুই বললি বাবা একটু বসো গল্প করবো, তাই ওখানটা বসছিলাম। তা আমি কি বাথরুমে গেছিলাম? না, বাথরুমে যাইনি।
বলছি যাওনি বাবা। একটা গল্প শোনো, আমি তুমি খুঁজছি গালি ভাই গেছে, গালি ভাই গেছে
খালি পায়ে কোথায় গেছি?
কালকে।
এরকম করে বসছিলাম তো, এই এখানটা বসছিলাম তো।
আমি কালি পাই গেছি, তুমি তাকে যাচ্ছে কালি পাই।
তা হ্যাঁ, তা খালি পায়ে তাকিয়েছিলাম তো, তাকে আমি কি বাথরুম করছিলাম? আমি তো বসেছিলাম খালি পায়ে।
না না, তুমি বলতে না, তাকে যাচ্ছ চুপ করে যাচ্ছে দিকে, যাচ্ছে দিকে।
কোথায়? রাস্তার দিকে?
হ্যাঁ,
রাস্তার দিকে তো দেখছিলাম ওরম করে, এরম করে রাস্তা দেখছিলাম। আমি কি বাথরুম করেছি?
না না তো
তাহলে তোকে তো আমি বলেছি বাথরুমে যাবি চপ্পল পরে।
তুমি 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 আমি তোমাকে বললাম চপ্পল বলো বাবা
কখন বলেছিস চপ্পল? তুই কখন বলেছিস?
এক্ষুনি।
তখন বলেছিস?
তুমি তাকে যাচ্ছ।
তখন বলিসনি কেন? তখন তো খালি পায়ে ছিলাম, তুই তো বলিসনি কেন? বাথরুমে গেলে আমি বলি চপ্পল পরে যেতে।
হ্যাঁ।
কখন, কবে কবে খালি পায়ে গেছিল?
কালকে কালকে।
হুম, কালকে খালি পায়ে গেছিল? তুমি দেখতে পেয়েছিলে? আমি খালি পায়ে যাই নাকি?
না, তুমি চপ্পল পরে দাও, চপ্পল পরে দাও।
আর তুমি?
আমি জুতো পরে দেই।
তুমিও চপ্পল চপ্পল পরে যাও?
হ্যাঁ, চপ্পল পরে দেয় না।
আর বাবা যায় না?
বাবাকে কোলে ঢুকতে দেবো না, বাবাকে কোলে ঢুকতে দেবো না।
হ্যাঁ, ঘরে ঢুকতে দেবে না?
না।
হ্যাঁ, তোমাকে ঘরে ঢুকতে দেবে না।
তুমি চপ্পল পরবে না খালি আর অন্যের নামে দোষ।
আমি চপ্পল পরে থাকি তো, আমি চপ্পল পরে থাকি তো, আমি চপ্পল পরে থাকি তো। আমি চপ্পল পরে বিছানা আপু নাকি মাথায় আপু চপ্পল পরে যাই তো, কালকে চপ্পল পরে যাই তো।
আজকে খালি পায়ে গেছিলে বাথরুম করতে?
ওই করে বলবো না। তুমি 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 কালো পায়ে গেছো নাকি? আমি চপ্পল পরে গেছি।
কোথায়?
কালকে।
আমি বলছি আজকে তো চপ্পলটা পরে যাসনি, যাসনি তো বাথরুমে? আমি সেই কথাটা বলছি, তুই এত কথা বলছিস কেন?
না না, ওই কথা না।
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না বাবা, ঠিক আছে। কাল থেকে যাবে তো বাথরুমে চপ্পল পরে?
তুমি
আর বলবো না, ওই কথা বলবো না। তুমি বাথরুমে চপ্পল পরে যাওনি বলবো না।
তুমি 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 চপ্পল পরে যাওনি কেন?
আমি চপ্পল পরে গেছি, তুমি কথা ঘোরাচ্ছ কেন?
না না না, তুমি তো একটু বলছি কথা বলবো। তুমি থেকে তুমি চপ্পল পরেনি, আমি দেখেছি।
আরে তখন আমি চপ্পল পরিনি তো, আমি বলছি তো পরিনি। তা ওই কথাটা আসছে কেন?
ওই কথা বলবো, ওই কথা চপ্পল পরোনি, আমি চপ্পল পরেছি।
আর ঠিক আছে, আমি চপ্পল পরেই যাবো। তুমি তো আজকে খালি পায়ে চপ্পল না পরে পায়খানায় গিয়ে চলে এসেছিলে ঘরে, এটা কি ঠিক ছিল?
না না।
তাহলে কাল থেকে চপ্পল পরবে তো?
হ্যাঁ।
আমিও চপ্পল পরবো, যাওয়ার নিচে দেখবো।
মাকে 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 পিঙ্ক কালার চপ্পল পরতে বলো।
পিঙ্ক কালার চপ্পল পরতে বলবো? মা কি কালার চপ্পল পরে?
Blue colour.
Blue colour চপ্পলটা কার?
তোমার।
আমার?
ব্লু কালার আমার বইতে থাকে।
হ্যাঁ, আর তোমার হ্যাঁ।
পিঙ্ক কালার আমার বইতে থাকে, রেড কালার আমার বইতে থাকে।
ও ঠিক আছে।